হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে গ্রামের প্রকৃতিতে গুঁড়োর দুধে দিয়ে মজাদার রসমালাই রেসিপি করে দেখাবো। তো আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আমি এটা গ্রামের বাড়িতে করছি। এখানে আমি 3 প্যাকেট তীর যে গুঁড়া দুধটা সেটা নিয়েছি। এখানে অনেকেই বলতে পারো এটার কালারটা কেমন যেন সূচি সূচি লাগছে। তো এটা তীর গুঁড়ো দুধ, এটার কালারটা দেখলাম আমি যা এরকমই। তারপর এখানে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিয়ে দিলাম বেকিং পাউডার 1 টিস্পুন পরিমাণ, 1 টিস্পুনের অনেক কম, মানে হাফ টিস্পুন পরিমাণ বলতে পারো। তারপর এখানে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা ভেঙে এটাকে ভালো করে ফেটিয়ে নিব, মানে ডিমের সাদা অংশের সাথে ডিমের হলুদ অংশটা ভালো করে মিক্সড করে নিব। আমি তোমাদেরকে আগেই বলছি যে তোমরা গুঁড়ো দুধ ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্ক থাকবে। যে গুঁড়ো দুধটা তোমরা ব্যবহার করেছিলে আগেও এবং দেখেছো ভালো, সেটাই ব্যবহার করার চেষ্টা করবে। আর আমি এটা না বুঝেই নতুনটা ব্যবহার করেছিলাম, ভেবেছিলাম যদি হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, তো উপকরণগুলো ঠিকই এরকম করেই দিবে তোমরা। তারপর এখানে আমি যে ডিমটা ফেটে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে এরকম হাতের মাধ্যমে ভালো করে মেখে নেব। যেরকম আমরা রুটি বেলার জন্য যে ময়দার ডো তৈরি করি, ঠিক সেরকম করে আমরা এরকম অল্প অল্প করে ডিমের মিশ্রণটা দিয়ে এটাকে মিক্সড করে নেব। তো আমার কাছে মনে ছিল প্রায় সবটাই লেগে যাবে, তারপর সেজন্য আমি একটু ঢেলে দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদেরকে গ্রামের প্রকৃতিতে ভিডিওটা করে দেখাচ্ছি, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো মিক্সড হয়ে গেছে। এখন এখানে আমি একদম গাওয়া ঘি ব্যবহার করব। অল্প পরিমাণে ঘি আমি এখানে ব্যবহার করছি। তোমরা অবশ্যই গাওয়া ঘিটা ব্যবহার করবে, তাহলে ফ্লেভারটা অনেক ভালো হয়। ঘিটা একটু শক্ত ছিল, সমস্যা নেই। তো এখন আমি হাতের তালুতে ঘি মেখে নিয়েছি আর সেই ডোটা থেকে অল্প অল্প করে ডো নিয়ে এরকম করে বানিয়ে নিচ্ছি। আমি তোমাদেরকে উপকরণগুলো ঠিক যেভাবে দেখিয়েছি ঠিক তোমরা সেইভাবেই দেওয়ার চেষ্টা করবে, এটা অনেক ভালো হয়। তা আমি আজকে ইট দিয়ে চুলা তৈরি করেছি, এখানেই তোমাদেরকে রান্না করে দেখাবো। তো এখানে আমি গরুর দুধ বসিয়ে দিলাম, তো পরিমাণ মতো দিয়েছি। তারপর এখানে এই চামচটা দিয়ে 3 চামচের মতো চিনি দিয়েছি, 3 টেবিল চামচ পরিমাণ বলতে পারো। এখন এটাকে একটু মিক্সড করে নেব ভালো করে। এখন এখানে আমি 2টা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি।
এই যে দিয়ে দিয়েছি। এখন বলক এসে গেছে। এখন যে তোমাদের রসমালাইগুলো তৈরি করেছিলাম গুঁড়ো দুধ দিয়ে, সেটা দিয়ে দিয়েছি। তো মিস্টেকটা হয়েছে কি, দেখো কত সুন্দর করে ফুলেছিল রসমালাইটা। দুঃখিত আমি, আমার রসমালাইটা ভেঙে যায়। যেহেতু আমি তোমাদেরকে আগেই বলেছি তোমরা এখানে ফ্রেশ আর তোমাদের যে ডানো গুঁড়ো দুধ, সেই ডানো ফ্রেশ এগুলো ব্যবহার করবে, তীর গুঁড়ো দুধটা ব্যবহার করবে না, এটার মাধ্যমে রসমালাইটা পারফেক্ট হয় না, এরকম ভেঙে যায়। তো দেখো রসমালাইটা ফুলে কতটা হয়েছিল আমার, আর দেখতেও ঠিক কতটা সুন্দর হয়েছিল, খেতেও ফ্লেভারটা অনেক ভালো হয়েছিল। তোমরা চাইলে আমার মানে এরকম করে তৈরি করে দেখতে পারো। আমি তোমাদেরকে যেভাবে রেসিপিটা দেখিয়েছি, শুধু এখানে গুঁড়ো দুধটা অন্যটা ব্যবহার করবে। তো ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য। তো গাইস, খুদা হাফেজ।